তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে নতুন একটা ছোট্ট ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো সন্ধ্যার সময় আসলে আমরা যারা নওগাঁয় থাকি আমরা কী ধরনের নাস্তা করি, এখানে একটা বিখ্যাত হচ্ছে কনফেকশনারি আছে, নাম হচ্ছে আরামবাগ। তো এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে যে আইটেমগুলো বিক্রি করে, বিশেষ করে ফাস্টফুড আইটেম যেগুলো ধরেন স্যান্ডউইচ অথবা হচ্ছে পেটিস অথবা হচ্ছে চিকেন ফ্রাই, সব কিছুই হচ্ছে খুবই ফ্রেশ। অর্থাৎ ওরা প্রতিদিন যেটা নিয়ে আসে সেটা প্রতিদিন সন্ধ্যা বা রাত 8টার মধ্যে সব বিক্রি হয়ে যায় এবং দোকান টোকান মুছে ওরা চলে যায়। তো এই কারণে এখানে খুব ভিড় হয়। বিশেষ করে আপনি যদি সন্ধ্যার পরে যান, অর্থাৎ 5টা 6টার দিকে যান, তখন দোকানে লাইন দিয়ে ঢুকতে হয়, এরকম ভিড়, এবং সারাদিনই মোটামুটি ভিড় থাকে। তো খুব ফ্রেশ একটা হচ্ছে কনফেকশনারি এবং খাবারের মান অত্যন্ত ভালো। বিশেষ করে আমরা এখানে প্রায় গত 3-4 বছর যাবৎ এখানকার ম্যাক্সিমাম আইটেমই ট্রাই করেছি। তো সব আইটেমই হচ্ছে খুবই মানে আমাদের কাছে মনে হয়েছে যে স্বাস্থ্যসম্মত এবং ভালো তুলনামূলকভাবে অন্যান্য রেস্টুরেন্টের থেকে, এবং এর কোনো ব্যাড রেপুটেশনও নাই, এখন পর্যন্ত কোনো ব্যাড রেপুটেশন কেউ কখনো করেনি। তো আমি আজকে মনে হলো যে অনেক দিন ধরে ফাস্টফুড খাওয়া হয়নি, তো এই জন্য একটু ফাস্টফুড আজকে কিছু কিনে নিয়ে আসছি। এখানে দেখেন এগুলো সবই আরামবাগের ফাস্টফুড। এবং এখানে যেটা আছে হচ্ছে যে এখানে দেখেন পিৎজা আছে, এবং খুব ভালো সাইজের কিন্তু পিৎজা, খুব ভালো সাইজের পিৎজা এবং খুব সফট, খুব টেন্ডার, খুব নরম। এবং এটা চিকেন পিৎজা, সরি এটা চিকেন স্যান্ডউইচ, এবং খুবই সফট, খুবই নরম, খুবই হচ্ছে হেলদি আমার কাছে মনে হচ্ছে দেখে। আর এটার দাম হচ্ছে 40 টাকা পিস। এটা কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম আমার কাছে মনে হচ্ছে কম। তারপরে দেখেন এখানে চিকেন ফ্রাই আছে, এটার দাম হচ্ছে 20 টাকা। এটা তিনটা নিয়ে আসছি আমরা, এবং এটা কিন্তু আজকেই মনে হচ্ছে চিকেনগুলো মানে ভাজা হয়েছে একটু আগে, এরকম খুবই সফট নরম। এবং এখানে আর একটা আছে, সেটা হচ্ছে পেটিস। এই যে এখানকার পেটিস, আমি সাধারণত পেটিস খাই না, কিন্তু আরামবাগের পেটিস আমি খাই, ভালো লাগে। এবং এটা কিন্তু খুব যে তেল দিয়ে বা ডালডা দিয়ে ভেজেছে, তেল চপচপ করছে এরকম না, এটা খুবই সিম্পল, খুবই আমার কাছে মনে হচ্ছে যে যে কোনো এজের মানুষ খেতে পারে, বা যাদের পেটে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারাও ইচ্ছা করলে হচ্ছে <clears throat> এটা খেতে পারে। আমার কাছে মনে হয় না কোনো সমস্যা হবে। আর আমার কাছে আরামবাগের আইটেম খেয়ে কখনোই মানে খুব বেশি যে আমি শারীরিকভাবে সমস্যায় পড়েছি এরকম আমার কাছে মনে হয়নি। তো এটা আসলে কোনো পেইড রিভিউ না, কিন্তু এটা মানে আমি জাস্ট ভালো লাগে। এবং আপনারা যারা নওগাঁ থাকেন বা নওগাঁর আশেপাশে থাকেন তারা কিন্তু আরামবাগ সম্পর্কে জানেন, এবং তারা কিন্তু হচ্ছে আমার কথার সাথে মিলিয়ে নেবেন।
আর এখানে কিন্তু আসলে অনেক Street food পাওয়া যায়, তারপরেও কিন্তু মানুষ আরামবাগে আসে। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এদের লাইভ হচ্ছে ইয়ে আছে, মানে সেখানে হচ্ছে আপনার সামনেই পাউরুটি বানিয়ে দেবে আপনাকে এবং আপনি সেটা খেতে পারবেন। আর হচ্ছে যে ওখানে বিভিন্ন ধরনের মিষ্টিও পাওয়া যায়। এই নেক্সট কোনো দিন হয়তো আপনাকে মিষ্টি নিয়ে ভিডিও দেবো, এবং খুব এক্সক্লুসিভ মিষ্টি, এই মিষ্টিগুলো আবার নওগাঁর অন্য কোথাও পাওয়া যায় না বা বগুড়াতেও পাওয়া যায় না। এবং এই আরামবাগকে নিয়ে কিন্তু আমাদের বিখ্যাত ইত্যাদি অনুষ্ঠানও হচ্ছে একটা প্রতিবেদন দেখিয়েছিল, আপনারা ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। আর এই আরামবাগ দোকানটা ছোটো ছিল, এখন অনেক বড় করেছে। তো এই আরামবাগ সম্পর্কে এত কিছু বলার কারণ হচ্ছে যে এটা আমাদের আসলে নওগাঁবাসীর একটা গর্ব আমার কাছে মনে হয়, যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট এতদিন ধরে এদের সুনাম বজায় রেখেছে। তো আপনারা যদি কখনো নওগাঁ আসেন তাহলে এই হচ্ছে এদের আইটেমগুলো ট্রাই করতে পারেন। মানে এদের লাইভ কিচেন আছে যেটা, সেখান থেকে কিন্তু আপনাদের সামনেই বেক করে দেবে সব কিছুই। আর এই এখানে যে আইটেমগুলো আছে এগুলো ছাড়াও আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটিস আইটেম আছে। আজকে আমি এই আইটেমগুলো নিয়ে আসছি, যেহেতু এই আইটেমগুলো আমার পছন্দ হয়, কিন্তু অনেক ধরনের আইটেম আছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এরা কিন্তু আপনার রমজানের মধ্যে ইফতারি আইটেমও করে, এবং ইফতারি আইটেমও কিন্তু বিশেষ খুব একটা ভেরিয়েশন থাকে না, সারা বছর যা বিক্রি করে সেটাই বিক্রি করে, এবং সেগুলোই মানুষ ইফতারিতেও খায়। মানুষ ইফতারিতেও খায়, তার মানে বোঝা যাচ্ছে যে জিনিসগুলো আসলে স্বাস্থ্যসম্মত এবং এটা খেয়ে আসলে খুব একটা সাইড এফেক্ট হয় না মানুষের। তো সব ধরনের সব বয়সের মানুষের ভিড় থাকে আরামবাগে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আরামবাগে খাওয়ার দাওয়াত দিয়ে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর তো আপনার সবাই ভালো থাকবেন। আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনটা চেপে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।